তো সপ্তম শ্রেণীর গণিত পরীক্ষা তোমাদের রয়েছে, সেই গণিত পরীক্ষার উত্তর কিন্তু করে নিয়েছে। অ্যান্ড খুব বেশি বোঝানোর দরকার নেই, তোমরা জাস্ট উত্তরটা লিখে নাও এবং সে অনুসারে কালকে উত্তর করবো। আশা করি হান্ড্রেড পার্সেন্ট তোমাদের উত্তর হবে। তো কাল তোমাদের ওয়ার্ডে তোমাদের যেটা লিখতে হবে, সঞ্চয় হই সঞ্চয় করি। আমি প্রথম সদস্য সদস্য তিন টাকা সঞ্চয়ের পরিকল্পনা করেছি এবং সেক্ষেত্রে হিসাব ছকের মাধ্যমে নিচে আমি লিখেছি। টেবিলটা ক্রয় করতে মোটামুটি সাতশো টাকা প্রয়োজন পড়ছে। যেমন আমি প্রথম মাসে ধরো তিন টাকা করেছি, তাহলে দ্বিতীয় মাসে আমি তিন গুণ তিন মানে নয় টাকা করছি, অ্যান্ড তৃতীয় মাসে আমি তিনবার তিন গুণ তিন মানে সাতাশ টাকা করেছি। তো এইভাবে চতুর্থ মাসে আমি কিন্তু চারবার তিন গুণ তিন ইকাল কত একাশি টাকা করেছি। এমভাবে যদি তুমি খেয়াল করো যে পঞ্চম মাসের ক্ষেত্রে কিন্তু আমরা পাঁচটা তিন দিয়েছি, সেটাকে গুণ করলে তোমার তিনশো তিনশো তেতাল্লিশ হবে এবং ষষ্ঠ প্রশ্ন কিন্তু ছয়টা তিন দিয়েছি, যেটা হবে সাতশো উনত্রিশ। তো তার পরবর্তীতে প্রশ্নটা খেয়াল করি, দেখো এখানে আমাদের দুই নম্বর প্রশ্ন ছিল যে সংখ্যাগুলোকে ছকের মাধ্যমে সূচক আকারে প্রকাশ করার কারণে তোমার তৈরি করা হয়েছিল কিছু সংখ্যা, সেটা হলো তিন দ্বারা ভাগ করেছিলাম। আর তারপরে যদি আমরা খেয়াল করি, দেখো নিচের ছক আকারে দেখানো হলো। তো আমরা যদি ছক আকারে দেখি, সেক্ষেত্রে আমাদের দ্বিতীয় প্রশ্নের উত্তরটা কত হবে, তোমার প্রথম মাসে যেটা ছিল সেটা তিন টাকা, দ্বিতীয় মাসে এত। তো আমরা সেমভাবে যে কিন্তু এক এক কেসটা কিন্তু কাজ করেছি। তো সেক্ষেত্রে আমাদের দ্বিতীয় নম্বর তিন নম্বর প্রশ্ন ছিল পাঁচ মাসে আমার সঞ্চয়ের পরিমাণ কত হবে। তো আমরা কিন্তু দেখো পাঁচ মাসে যেটা পেয়েছিলাম সেটা হলো তিন to the three to the power five, অর্থাৎ হলো দুইশো তেতাল্লিশ টাকা। আর চার নম্বর প্রশ্নের উত্তরটা হবে, আমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে মোট ছয় মাস সঞ্চিত করা প্রয়োজন হয়েছিল। দেন এই ছিল আমাদের প্রথম উত্তর। অ্যান্ড যত তাড়াতাড়ি পারি আমরা তোমাদের বাকি উত্তরগুলো দিয়ে দিব। তো সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।